বিএনপি ক্ষমতায় থাকাকালীন শিক্ষার উন্নয়নে কাজ করেছে, আর আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তা ধ্বংস করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। রবিবার দুই ফেব্রুয়ারি দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার বিজয়নগর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়ার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। আবুল খায়ের ভূঁইয়া বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে আয়া থেকে শুরু করে সর্বত্র চাকুরি নিয়োগে দুর্নীতি অনিয়ম হতো। তাদের অনিয়মটাই ছিল নিয়ম। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে তারা নীল নকশা বাস্তবায়ন করতে চেয়েছিল, কিন্তু তা বেশি দিন টেকেনি। জনরোষে তারা পালিয়েছে। তিনি আরও বলেন, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে হাসিনা পরিবার। তার মেয়ে প্রতিবন্ধীদের উন্নয়নের নামে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। তার ভাগ্নি বিদেশে দুর্নীতির দায়ে অভিযুক্ত। দেশের টাকা যারাই বিদেশে পাচার করেছে তাদের সকল দুর্নীতির বিচার এদেশে হবে, তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক শহীদুল্লাহর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা পশ্চিম বিএনপির আহ্বায়ক আব্দুল করিম ভূঁইয়া মিজান, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এ কে এম ফরিদউদ্দিন, বিজয়নগর উচ্চ বিদ্যালয়ের সভাপতি নাইমুর রশিদ নাইম, অভিভাবক সদস্য আরমান খন্দকার, সহকারী প্রধান শিক্ষক লুৎফুন নাহার চৌধুরী প্রমুখ।
পরবর্তী সময় মেট্রিক, এর পরবর্তী সময় ইন্টারমিডিয়েট পর্যন্ত, যার কারণে আজকে নারী শিক্ষার অনেক সম্প্রসারিত হয়েছে। আমরা বাংলাদেশের প্রথম আজকে যে লক্ষ্মীপুর সরকারি বিশ্ববিদ্যালয় দেখছেন, এটাকে আমরা উনিশশো তিরানব্বই সালে তৎকালীন শিক্ষামন্ত্রী জহিরুদ্দিন সরকার সাহেবকে আমি এনে আমরা এটাকে একটি বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তরিত করেছি এবং বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তরিত করার ফলে এখানে কয়েকটি সাবজেক্ট অনার্স এবং মাস্টার্স করা হয়েছে। এই কারণে আমাদের এই হতদরিদ্র গরিব অঞ্চলের ছেলে মেয়েরা ওখানে গিয়ে লেখাপড়া করার সুযোগ পেয়েছে। অনেকের পক্ষে সম্ভব ছিল না ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী গিয়ে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করা, মাস্টার ডিগ্রি পাস করা, অনার্স পাস করা, কিন্তু সেই সুযোগটা করে দিয়েছি। পাশাপাশি আমাদের অঞ্চলের লোকজন তাদের দ্রুত লক্ষ্মীপুর যেতে পারে, এই রাস্তা বেগম খালেদা জিয়ার মাধ্যমে আমি আঞ্চলিক মহাসড়কে রূপান্তরিত করে কচুয়া, হাজীগঞ্জ, লক্ষ্মীপুর এবং ভোলা, বরিশাল পর্যন্ত এই রাস্তাকে আমরা উন্নীতকরণ নিয়েছি। এখন আমরা এই অঞ্চলের মানুষ আল্লাহর রহমতে এখানে দাঁড়াইলে বাস পায়, এখন সরাসরি ঢাকা যেতে পারে, কোনো অসুবিধা হয় না। এটাও বিএনপির অবদান ছিল। আমরা বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে বিশেষ করে যে নজিরবিহীন উন্নয়ন হয়েছে এবং অবকাঠামো এবং শিক্ষার ক্ষেত্রে সেটা নজিরবিহীন ছিল। কিন্তু আমরা এখানে এসে শুনলাম আপনার শিক্ষক নিয়োগ, পিয়ন নিয়োগ, দারোয়ান নিয়োগ, নাইট গার্ড, আসলে এমন কোন আকাম করে না যে বাংলাদেশে বাকি আছে। পুরো দেশটাকে এভাবে দুর্নীতির আখড়া পরিণত করেছে, যার কারণে বাংলাদেশের সকল সকল জায়গায় আপনারা জানেন হাসিনা রাজনীতি দুর্নীতি করছে। আপনারা হাসিনা দুর্নীতি দুর্নীতি করছে, হাসিনা সকল প্রফেশনের লোকের দুর্নীতি করছে, স্টুডেন্ট সকলে দুর্নীতি করছে, কিন্তু হাসিনা এমন আকাম করছে, এমন লোকজন পুরো দেশটাকে লুটের একটা আখড়া বানানো হয়েছে। হাসিনার মেয়ে, তার এত টাকার খরচ কি? সে একটা সেবামূলক প্রতিষ্ঠানের নাম দিছে, সে প্রতিষ্ঠানের নাম হল সূচনা ফাউন্ডেশন। সে হতদরিদ্র, বধির এবং যারা পঙ্গুত্ব তাদের সেবা করবে। সেবার নামে বাংলাদেশের এই যে বড় বড় প্রজেক্ট, বড় বড় প্রজেক্ট দেওয়া হয়েছে, তাদের কাছ থেকে সে সাড়ে ছয় হাজার কোটি টাকা লুটপাট করেছে। তাহলে কোথায় কোন জায়গায় এই টাকাগুলো ব্যয় হয়েছে এদেশের মানুষ জানে না। ওদেরকে ব্যবসায়িক সুযোগ সুবিধা দিচ্ছে এস আলম, তারা ব্যাংকের টাকা লুটপাট করেছে, আর একটা অংশ হাসিনাকে দিচ্ছে, একটা অংশ তার মেয়েকে, একটা অংশ তার বোনকে দিয়ে এভাবে বাংলাদেশকে আজকে লুটপাটের আখড়ায় পরিণত করেছে। আল্লাহর কি রহমত আপনারা দেখেছেন, এদেশের জনগণ ঐক্যবদ্ধ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে হাসিনা পালিয়ে গিয়েছে। হাসিনার দাম্ভিকতা সবই আজকে পতন হয়েছে। আর তার এই সমস্ত চোর বাটপার যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান জোর জবরদস্তি করে দখল করে এই ধরনের অত্যাচার নির্যাতন করে লুটপাট করেছে। ইনশাল্লাহ আপনাদের এই প্রতিষ্ঠান থেকে যত টাকা জসিমের নেতৃত্বে এখানে লুটপাট হয়েছে, আগামী দিনে তার সমস্ত টাকা পাই পাই করে হিসাব করে আমরা এখানে আদায় করে যাব ইনশাল্লাহ। কারণ শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান টাকা লুটপাট করে আওয়ামী লীগের নেতা হবে, বড় বড় টাকা এখানে আসবে। আমরা আজকে যাকে এখানে দিয়েছি সে প্রতিশ্রুতি দিয়েছে, আপনারা শুনলেন। এই স্কুলের কৃতি সন্তান ব্যবসা বাণিজ্য করে, অনেকের নাম আমার কাছে আসছিল, তারপর আমি ওনার সম্মানিত প্রধান শিক্ষকের মতামত নিয়ে উনি সম্মতি জানানোর পরে আমরা আমাদের আজকের দলীয় নবগঠিত আহ্বায়ক কমিটির সভাপতি হয়েছেন, আমরা তাকে দিয়েছি। ইনশাল্লাহ আপনাদের অনেক প্রবলেম আমার এই নবগঠিত সভাপতি এবং কমিটির মাধ্যমে আমাদের দলীয় নেতা কর্মীদের সহযোগিতা, এই এলাকার যারা দায়িত্বপ্রাপ্ত আছে সকলের সার্বিকভাবে সহযোগিতা করে আপনাদের এই প্রতিষ্ঠান আর কখনো লুটপাটের আখড়া হবে না ইনশাল্লাহ। এবং আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয়, আমরা বিভিন্ন সময় আমরা আপনাদের সাহায্য সহযোগিতা করব। বাংলাদেশের জাতীয়তাবাদী দল এদেশের শিক্ষার সর্বোচ্চ সুযোগ সুবিধা ব্যবস্থা করছে। আপনারা জানেন শিক্ষকদের মাদ্রাসা শিক্ষকদের কোনো টাইম স্কেল ছিল না, বেতনের স্কেল ছিল না, তখন সুদ বা সুদ দিয়ে আরম্ভ শুরু করেন। বেগম খালেদা জিয়া শিক্ষকদেরকে যারা আজকে এমপিভুক্ত হয়েছেন, আমরা তৎকালীন সময় নব্বই পার্সেন্টের বেতন ব্যবস্থা করতে পরবর্তী সময় একশো পার্সেন্ট। এখন শিক্ষকদের আর বেতনের মানুষের কাছে যেতে হয় না। এখন অবকাঠামো নির্মাণের ক্ষেত্রে কিছু সমস্যা আছে, আমাদের ছেলে মেয়েরা বৃদ্ধি পাচ্ছে, লেখাপড়া আগ্রহে আসছে। আমি আশা করি আগামী দিনে আপনাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে হবে, কারণ আপনাদের মা বাপ অনেক আশা ভরসা করে ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠায়। যদি প্রকৃত শিক্ষা না পান, যদি মিনিমাম একটা শিক্ষা অর্জন না করে পরিবারের দায়িত্ব যদি নিতে ব্যর্থ হয়, তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ বাচ্চা কাচ্চা আজকে যারা শিক্ষার্থী আছে, আগামী দিনে তারা হবে দেশের ভবিষ্যৎ, আগামী দিনে তারা হবে তার পরিবারের ভবিষ্যৎ, তার আগামী দিনে তারা হবে তার আত্মীয় স্বজনের ভবিষ্যৎ। তাদের মাধ্যমে তাদের হয়তোবা মেধার তালিকা আপনারা কল্পনা করতে পারবেন না।